আরে বাবা,
এই জিনিস নাই, এটা আমার আপু লাকি সেভেন।
এইটা কেমন দাম চাইছেন ভাইয়া?
এ তো ব্যাখ্যাতা প্রশ্ন করলেন।
হ্যাঁ, এবার কেমন লাগে বলেন?
এটা হচ্ছে পেটুকন, এটা একটু বেশি খায়, অনেক আগে
পেটুকুয়ান ভাইয়া, এদিকে এদিকে চলে আসেন, না হলে কিছুক্ষণের মধ্যেই একটা ভাইরাল ভিডিও হয়ে যেতে পারে।
আক্রমণ হতে পারে।
হ্যাঁ,
আপনি যদি নেন সাড়ে তিন লাখ টাকা।
আমি নিলে সাড়ে তিন লাখ। আচ্ছা, আর আমার ক্রেতারা নিলে কি আরেকটু কম?
আসসালামু আলাইকুম, আমি র ই মানিক, আমার পুরো নাম রফিকুল ইসলাম মানিক। যারা গরুকে ভালোবাসেন, বিশেষ করে গরু পাগলারা অনেকে আমাকে চেনেন। আমি অন্যের খামার খামার ঘুরে বেড়াই, দেখি এবং দেখানোর চেষ্টা করি। আজকে কি সৌভাগ্য আমার, আমার প্রিয় একজন মানুষ, আমার বোন মারুফা এনিন আপা, তার চমৎকার একটি চ্যানেল কৃষিকথা কৃষকের কথা চ্যানেল নিয়ে আমার বাড়িতে হাজির। আজকে আমার গরু তার চ্যানেলে দেখাবে, কি সৌভাগ্য আমার, তাই না? আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বোন মারুফা এনিনকে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট শখের গরু খামার, নাম দিয়েছি চিত্রপুরী এগ্রো। মাত্র চোদ্দো পনেরোটি ষাঁড় গরু রয়েছে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়ার পশ্চিমপাড়া মহল্লা।
আজকে কাকে নিয়ে এসেছি দেখেই ফেলেছেন, আপনাদের সকলের খুবই প্রিয়, আমারও খুব প্রিয়। তার সহজ সরল বাচনভঙ্গি এবং তার আঞ্চলিক ভাষায় কথা বলে ইতিমধ্যে আমাদের সবার মাঝে কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছেন এবং গরুপ্রেমী যারা আছেন তারা বোধহয় আমাদের চাইতে একটু বেশি ভালোবাসে, কারণ অনেক দিন ধরে তিনি এই সেক্টরে কাজ করছেন, তার মাধ্যমে অনেক খামারি ভাইরা উপকৃত হয়েছে, অবশ্যই ক্রেতারাও উপকৃত হয়েছে, আমরা সবাই উপকৃত হয়েছি। সেই মানুষটি আজকে আমার সঙ্গে আছেন। মানিক ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আজকে বেশি ভালো লাগছে।
কারণ কি,
আমার প্রিয় এক বোন আমার গরিবালয়ে আসছে, তাও আমার এই যে ছোট্ট শখের খামার দেখতে।
অন্য সময় আমরা মানিক ভাইকে দেখি খামারিদেরকে প্রশ্ন করতে, আজকে আমি মানিক ভাইকে প্রশ্ন করব এবং মানিক ভাই উত্তর দেবেন। মানিক ভাই, শুরু তো ষোলো সাল থেকে,
আমার কি,
কৃষি সেক্টরে কাজ করা ষোলো থেকে, তারপরে খামার দিয়েছেন এসে কোন সালে এসে?
হ্যাঁ দুই হাজার ষোলো থেকে, এই তো আট নয় মাস হচ্ছে,
আট নয় মাস হয়েছে, তার মানে এই তো আমরা ধরে নিতে পারি তেইশের শেষের দিকে এসে, তাই না?
অর্থাৎ এক বছর এখনো হয়নি।
এক বছর হয়নি। তো এই যে ষোলো থেকে এই সেক্টরে আপনার বিচরণ, সেখান থেকে কতটুকু শিখেছেন, সেই শেখাটা, ওই অভিজ্ঞতাটুকু কতটা কাজে দিচ্ছে এখনকার মানে খামারি হয়ে, এটা কতটা সুফল পাচ্ছেন?
ধন্যবাদ আপু, যথার্থই বলেছেন। আসলে এর আগে যদি বা দুটি একটি পালন করতাম সেটির বিষয়টা আলাদা, আর এই আমার চ্যানেল চালাতে গিয়ে অর্থাৎ বিভিন্ন খামারিদের সঙ্গে যোগাযোগ হওয়ার ফলে কাছ থেকে কিছু কিছু একটু তো অবশ্যই অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। সেটি কোন গরুতে দ্রুতই গ্রোথ বাড়ে, কী ধরনের গরু দিয়ে খামার শুরু করলে ভালো হয়, কোন জাতটা নিয়ে কাজ করলে ভালো হয়, এবং কি দেখে দেখে আসলে হ্যাঁ দেখতে দেখে চিনবো যে গরু সুস্থ আছে কিনা, আবার খাবার ম্যানেজমেন্ট টোটালি মিলিয়ে তো আসলে এভাবে বলা যায় না।
হুম, গরু কিনতে হবে। হুম
তবে টুকটাক যতটুকু ধারণা আসছে, আমি বলবো না যে আমি এই কাজ করতে গিয়ে একেবারে হাফেজ হয়ে গেছি তা না। অনেকেই বলে যে মানিক ভাই আপনি শুধু শিখান দেখান, আপনি তো পালেন না। আমি বলতাম যে আগে দুটো একটা করে পালতাম, কিন্তু দেখানোর মতো না।
হুম হুম
তো আজ থেকে নয় মাস আগে হাটে গেছি, স্থানীয় একটি হাটে। হাটে গিয়ে এই গরুর ছবি তুলতে তুলতে একটা গরু, ওই যে যার নাম দিয়েছে বুলেট, এটি আমার হ্যাঁ এটি আমার নজরে পড়ে।
বুলেট ওইটা না?
তখন কথাবার্তা বলতে বলতে সবাই যেহেতু চেনে, বললো যে আপনার পছন্দ হয়েছে নিয়ে যান, একটা দরদাম ঠিক করে দিয়ে দিল।
হুম
ওটি আনলাম। তখন তো আমার এখানে কোনো খামারই ছিল না, এখানে ওই যে প্লাস্টিকের ড্রাম দিয়ে ওকে প্রথম খাবার দিই।
হুম
ধীরে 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 এই ছোটো ছোটো করে কাজ করতে করতে এই পর্যন্ত। এবং গরু একটা দুটো করতে করতে চোদ্দোটা ছিল। আবার রিসেন্ট আরেকটি একটি প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে এসে এখন টোটালি হয়েছে পনেরো।
পনেরোটি। আর এই পনেরোটির মধ্যে কিন্তু আহ কত, বারোটি, বারোটি তো রেডি আছে।
হ্যাঁ বারোটি মোটামুটি এই দুই হাজার চব্বিশ সালের কোরবানিতে সেল করা যাবে।
সামনে কোরবানির ঈদ, আর আপনাদের জন্যই কিন্তু মানিক ভাই বারোটি গরু রেডি করে ফেলেছে। কি কি জাত নিয়ে কাজ করছেন ভাইয়া?
আমার সবচাইতে বেশি পছন্দ হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
কেন পছন্দ শাহিওয়াল?
লাল টকটকে কালার যেমন, ওর নাভি, কম্বল, চোট, মাথা, কান, মুখ, ওদের চাউনি টোটাল মিলিয়ে আমার ভালো লাগে।
হুম হুম
বিশেষ করে কোরবানিকে কেন্দ্র করে এই গরুগুলোর মানুষের একটা চাহিদা থাকে।
এই গরুটার ওজন কেমন হবে?
এটি প্রায় বিশ দিন আগে আমি স্কেল করেছিলাম পাঁচশো ষোলো কেজি। তো গ্রোথটা ভালো, এখন প্রায় পঁচিশ কেজি হবে, পাঁচশো পঁচিশ কেজি, চার দাঁতের গরু।
হুম
এটি হচ্ছে দেশাল শাহিওয়ালের ক্রস একটি গরু, খুব সুন্দর গরু, গ্রোথটা ভালো। আশা করছি ঈদের আগে এটি ভালো একটি গ্রোথ আসবে এবং যাদের পছন্দ হয় যোগাযোগ করলে নিতে পারবে।
ইনশাল্লাহ। ভাইয়া কিভাবে সেল করবেন? লাইভ ওয়েটে যাবে নাকি পছন্দের উপরে?
এগুলো আসলে পছন্দের উপরেই সাধারণত কেনা বেচা হয়, কারণ লাইভ ওয়েটে বিক্রি করে আমি যতদূর দেখেছি বিভিন্ন খামারে ঘুরে, সেগুলো আছে তিনশো কেজির নিচে যেগুলো, সেগুলো আছে লাইভ ওয়েটে বিক্রি।
হুম হুম হুম
এটা দেখে পছন্দের উপরে দাম নির্ভর হবে।
ইনশাল্লাহ। এইটা কেমন দাম চাইছেন ভাইয়া?
এ তো ব্যাখ্যাটা প্রশ্ন করলেন।
হ্যাঁ, এবার কেমন লাগে বলেন? মানিক ভাই সব জায়গায় গিয়ে যে প্রশ্ন করেন কত বলেন, বলতেই হবে। আমিও বলি আজকে মানিক ভাইকে পেয়েছি। মানিক ভাই কত হলে বিক্রি করবেন?
আপনি যদি নেন সাড়ে তিন লাখ টাকা।
আমি নিলে সাড়ে তিন লাখ। আচ্ছা, আর আমার ক্রেতারা নিলে কি আরেকটু কম?
না, আপনি যেহেতু সামনাসামনি, আর যখনই বাইরে থেকে আসবে তখন তো একটু দুষ্টমি হবে, কারণ এতদিন তো আমি দুষ্টমি করেছি বাইরে, আজকে তো আপনি সুযোগ পেয়েছেন।
জি।
যাই হোক, আসলে মার্কেট অনুযায়ী বিক্রি করতে হবে। তবে আমি মনে করছি যে সাড়ে তিনের কাছাকাছি গরুটার মূল্য হবে।
হুম
এখন ফিক্সড বলা যায় না আসলে, ওই সময় এমনও হতে পারে ওইখানে দামটা বেড়েও যেতে পারে ওই কোরবানির কাছাকাছি সময়।
হুম
আবার এমনও হতে পারে যে পর্যাপ্ত পরিমাণ গরুর যদি আমদানি হয়ে যায়, যেমন এখন আমি তো খামারিদের দলে, আজকে কিন্তু আরো বেশি খামারিদের দলে।
হুম আজকে
হ্যাঁ, কারণ হচ্ছে যে ওই সময়টাতে যদি ইন্ডিয়ান বর্ডারটা খুলে দেয়, বাইরে থেকে যদি কিছু গরু ঢোকে, তাহলে কিন্তু আমরা খামারিরা ক্ষতিগ্রস্ত হব।
হুম
তো ওই দরজাটা যদি শক্ত করে লাগানো থাকে তাহলে আমার মনে হয় ভালো দাম পাবো।
হুম আচ্ছা, পরের গরুটি নিয়ে একটু বলি, ওর ওজন কেমন হয়েছে?
এটার ওর কাছাকাছি ওয়েট দুই তিন কেজি কম হবে।
হুম
এটার নাম রেখেছি bullet two।
Bullet two.
হ্যাঁ, আমার হ্যাঁ একেবারে প্রথম দেখাবো, ওয়ানটা পরেই দেখাবো।
বুলেট ওয়ান তো আমরা দেখিনি, আমরা দেখবো, আমরা দেখবো ওটা। জি, বুলেট টু কেন ওর নাম?
এটা হচ্ছে বুলেট টু, মানে সেম কালার তো। এটা যখন আমি দেখলাম তো আমার কাছে ওই বুলেটের চেহারাটা মনে আসলো, দেখলাম যে পাশাপাশি যদি রাখি একই কালার, আর গরুর ইয়েটাও ভালো, হাত পা গুলো বেশ ভালো ছিল, আর পছন্দ হয়ে গেল, নিয়ে এসে ওই কালারের সাথে মিল করে এটা বুলেট টু নাম দিয়েছি।
হ্যাঁ হুম
এটাও পাঁচশোর উপরে ওয়েট, মাশাআল্লাহ এটার গ্রোথটা ভালো।
আচ্ছা হুম আর কত দাম চাইছি?
ওই পাশাপাশি একই রকম সাড়ে তিন
পাশাপাশি সাড়ে তিন, সাড়ে তিন। আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস?
ওইটাই বলতে পারেন, কারণ আসলে ফিক্স তো বলা যায় না, আসলে জোর করে যদি পাঁচ হাজার টাকা কম দেয়।
হ্যাঁ ঠিক আছে,
এটা হচ্ছে আমার লাল বাহাদুর, যদি বা এটা সোল্ড হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এটা সোল্ড হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাস্টমার কোথাকার?
হ্যাঁ, জাপানে থাকেন কিন্তু ওনার বাড়িটা মুন্সিগঞ্জ।
হুম, আচ্ছা,
আপনারা জানেন যে আমি মানবিক কাজ করার সুবাদে দেশ বিদেশের বিশেষ করে প্রবাসী ভাইদের সাথে আমার মহব্বতটা একটু বেশি।
হুম
তো ওনারা এই গরুটার ভিডিও দেখে বলছে যে মানিক ভাই দাম যেটাই হোক এই গরুটা আমার চাই চাই। আমি আর না করিনি, বলেছি অবশ্যই আপনার জন্য এই গরুটা রেখে দিলাম।
হুম,
খুব আদরের গরু, এবং সবারই একটা অভিযোগ যে প্রথমেই আপনি এই ভালো গরুটাই আগে বিক্রি করে দিলাম।
আচ্ছা,
বললাম না, বিক্রি করলে এখন দেবো না, এদের দুই দিন আগে পাঠায় দেবো।
একদম পুরোপুরি রেডি করে দিয়ে।
হ্যাঁ রেডি করে।
হুম, এরপরে এরপরে কালো গরু আছে, কালো রঙের গরু যারা পছন্দ করেন, এই ওরা কি রেডি? এই দুটো কি রেডি?
না এটা রেডি। আর ওইটা রেখেছি হলস্টেইন ফ্রিজিয়ান। বিভিন্ন খামারে গিয়ে দেখি যে হাজার কেজি বারোশো কেজি বড় বড় গরু। তো আমি চিন্তা করলাম চিন্তা করলাম যে একটা গরু আমি হলস্টেইন ফ্রিজিয়ান লালন পালন করবো, দেখি কত বড় হয়, একটা আইটেম থাক।
তেরোশো কেজি, হ্যাঁ। আচ্ছা, হুম
যদি বা আমার হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জাতের ওই গরু একটাই, আমি বেশি রাখিনি, কারণ ওইটা তো আসলে ঈদের সময় আমাদের এই লাল শাহিওয়াল গরুটাই মানুষের মধ্যে বেশি ডিমান্ড থাকে, পছন্দ থাকে, ওইগুলো বেশি চলে।
হুম,
কিন্তু আইটেম হিসেবে একটা রেখেছি, যেটা হয়তো পরবর্তী বছর দেখি না কতটুকু হয়।
না, পরীক্ষামূলক, পরীক্ষামূলক। আপনি তো এই এটা সেল করে ফেলেছেন, যদিও কাছের মানুষ, তারপরেও একটু জিজ্ঞেস করি এই গরুটা থেকে কতটুকু প্রফিট করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো আসলে
খরচ বাদ দিয়ে কিরকম প্রফিট থাকলো?
হ্যাঁ কিছু থাকবে, হ্যাঁ কিছু থাকবে, না কিছু থাকবে।
কিছু থাকবে, কিছু তো থাকেই ভাইয়া,
আমি এখন সর্বশেষে কি হবে, কারণ সবগুলো গরুতেই যে লাভ হবে সেটা বলা যাবে না।
তা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
কিছু গরুতে একটু বেশি লাভ হবে, কিছুটাতে কম হবে, কিছুটাতে হয়তো সমান সমান থাকবে।
কিছুটা সমান সমান থাকবে।
টোটাল মিলে অ্যাভারেজ যদি ধরি তাহলে আমার মনে হয়, আমি আশাবাদী যে এখান থেকে কিছু না কিছু থাকবে। আর সবচেয়ে বড় কথা যে আমার ওই যে লাভ কয়েকটা, আমার তো গরু পালনের লাভ আমার তিনের থেকে চারটা।
হুম,
প্রথম হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা জানা দরকার যে কোন খাবার খাইয়ে গরু পালন করলে সারা বছর সুস্থ থাকে, এবছর বিক্রি না করলেও পরের বছর যেন সমস্যা না হয়।
অভিজ্ঞতা, জি। কত সময় লাগে ওজন বৃদ্ধিতেও কত সময় লাগে?
হ্যাঁ, এর আমি প্রতিটি টাকাই কিন্তু একটা কয়েল কিনে আমি লিখে রাখি, বিদ্যুৎ বিল লিখে রাখি, আমার তিনজন শ্রমিক আছে এদের বেতন লিখে রাখি, টোটালি লেখা আছে আমি কত টাকা দিয়ে পারচেজ করলাম, আমার হাসিল কত, পরিবহন কত, আমার এ টু জেড কিন্তু খরচ লেখা আছে।
হুম হুম, হুম হুম
আমি দিন শেষে অর্থাৎ বছর শেষে যখন আমি গরুগুলো এগুলো বিক্রি করব, তখন আমি যখন হিসেবের খাতা নিয়ে বুঝবো, তখন আমি বুঝবো যে আসলে আমি তো উল্টাপাল্টা খাবার খাওয়াই নাই, তাতে তো আমার গরুগুলো ভালো ছিল এবং আমার দুই টাকা লাভ ছিল।
হুম হুম জি
অথবা আমি কিন্তু যখন বাইরে যা বুঝাবো খামারি ভাইদের, নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের কিন্তু আমি প্র্যাকটিক্যালি বুঝতে পারবো।
হুম জি
যেমন আমি কয়েক বিঘা জায়গাতে আমি ঘাস লাগিয়েছি, আমার কিন্তু নাই, আমার এক বিঘা জমি আছে বেশ দূরে, সেটাতেও ঘাস লাগিয়েছে।
হুম হুম
এছাড়া আমি বেশ কিছু জমি আমি কট নিয়েছি, লিজ নিয়েছি, যেমন এটাকে বলে বাৎসরিক একটা ভাড়া, সেটা নিয়ে আমি ঘাস লাগিয়েছি। টোটালি আমার খরচ হিসাব করা আছে। আমি সর্বশেষে কিন্তু এটা আমার বড় একটা অ্যাসেট হবে, যেটা আমার অভিজ্ঞতা।
জি জি আপনার প্রতিদিন এখন কত খরচ পড়ছে?
এখন আমার প্রতিটি গরুতে আমার অ্যাভারেজে এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকা লাগছে পার মান্থ।
Per month?
হ্যাঁ, সর্বোচ্চ বারো হাজার টাকা লাগবে।
আচ্ছা।
আমি গত মাসে হিসাব করলাম প্রায় এগারো হাজার বারো টাকা লেগেছে পার গরুতে।
আর এই যে সাত আট মাস হয়ে গেছে, এই সাত আট মাসে কি মনে হচ্ছে এর এদের রোগ প্রতিরোধ কেমন, ক্ষমতা কেমন এবং কি ধরনের রোগ ব্যাধি কি কিছু হয়েছে, হলে কি হয়েছে?
আমার প্রথমে একটা ছোট্ট ধাক্কা খেয়েছিলাম, সেটা হচ্ছে আমার এই পাশটায় আমরা দেখবেন চারটে গরু আছে। আমি রাজশাহীতে, আমরা তো জানেন যে বিভিন্ন জায়গায় যাই, সবার সঙ্গে পরিচয়। যখন এই বুলেটটা নিয়ে আসলাম, বুলেটের পাশাপাশি আরেকটা গরু নিয়ে আসলাম, তখন আমি রাজশাহী চারঘাটে আমি যারা গরুর ব্যবসা করে তাকে ফোন দিলাম যে ভাইয়া আমি তো খামার শুরু করেছি, দুটো গরু অলরেডি হয়ে গেছে, তো চারটে গরু আমাকে এনে দেন, এই একের উপরে এক লাখ বিশ পঁচিশ এই রেঞ্জে।
হুম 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 হুম
তো চারটে গরু এনেছিল। আসার সময় গরুটার লসিমনে আনতে গরুটা লসিমনটা অ্যাক্সিডেন্ট করে গরুটা একটা যে ধকল ছিল, হ্যাঁ, করে গিয়ে একটু ক্ষতি হয়ে গেছিলো।
পড়ে যায়?
আসার কিছুদিন পরে দেখি যে খুরা রোগটা হয়, এই সাইডটা গরুর থেকে আরও দু তিনটাতে ছড়িয়ে গেছিলো।
হুম
ওটা প্রাথমিক যে ট্রিটমেন্ট অল্পতেই আমার, মানে প্রথমেই একটা কথা কি যে সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা যায়, রাখা যায়, আসলে রোগ প্রতিরোধ করতে হবে, প্রতিকার না।
হুম জি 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 জি
হ্যাঁ, আমার এই ছোট্ট খামার হলেও আমার কিন্তু যথেষ্ট সিকিউরিটি আছে, আমি যে কাউকে ঢুকতে দেই না, বলা যায় না কার পায়ের মাধ্যমে কোন জীবাণু আসবে, এদিকে আমি সতর্ক থাকি, যে কারণে তেমন একটা ধকল যায়নি, অল্প দিনের মধ্যে এটা সেরে গিয়েছিল ইনশাল্লাহ, এখনো খুব ভালো আছে।
সেরে গেছে। হুম
আর এই যে খাবারের বিষয়টা যেটা, আমি তো
খাবারের বিষয়টাতে আমি আসবো মানিক ভাই, এবং আমি দেখবো, দেখাতে চাই খামারি ভাই বা দর্শকদের যে আপনি আসলে কি ধরনের খাবার ব্যবহার করছেন। আমি এবার একটু বুলেট ওয়ান নিয়ে কথা বলতে চাই। বুলেট ওয়ানও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটি সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আমার কাছে মনে হয়েছে ব্রাহ্মা ক্রস, ক্রস, হ্যাঁ হ্যাঁ, এই গরুটা প্রথমে দেখি আমার কাছে খুব ভালো লেগেছিল, মুখটা দেখে খুব সুন্দর, খুব আদর নিতে জানে।
ক্রস, জি,
এই দেখেন একটা, হ্যাঁ খুবই সুন্দর।
চোখে খুব মায়া তার।
কি এই যে আপু দেখতে আসছে তোমাকে, এই দেখো লজ্জা পেয়েছো। এই গরুটা এটা পনেরো দিন আগে ওয়েট করা হয়েছিল চারশো ছত্রিশ কেজি, কারণ মাত্র দাঁত ভেঙেছে।
বুলেট ওয়ানের ওজন কত এখন?
আমি চিন্তা করেছি এটা সামনে বছরে হয়তো রেডি হবে।
মানে এই চব্বিশে দিচ্ছেন না?
না, এটা খুব প্রথম গরু থাক না, দেখ
চব্বিশ, পঁচিশ। আচ্ছা আচ্ছা, আর কি মনে হয় আরো বাড়বে?
হ্যাঁ না অবশ্যই বাড়বে।
বাড়বে?
আর এ সকল গরুর, হ্যাঁ এই সকল গরুর যথেষ্ট ডিমান্ড আছে, এই যে আছে, এ ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আরো ওজন বাড়বে, আরো ওজন বাড়বে। হ্যাঁ, আর পঁচিশে গিয়ে ও কিন্তু অসাধারণ হবে, অসাধারণ হবে,
হ্যাঁ এটা ভালো হবে আমার মনে হচ্ছে।
ভালো।
দোয়া করবেন যেন সুস্থ থাকে। দেন ট্যাগ নম্বর এক।
ও ট্যাগও পরিয়েছে, ট্যাগও পরিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, পিছনে একটা আছে, এটা কি রেডি? ও চব্বিশের জন্য রেডি?
এটা দুই দাঁত হয়েছে, হয়তো রাজশাহী চারঘাট থেকে আনা। এটা যেহেতু দাঁত হয়েছে, কোরবানির সময় আমরা অদাঁতিল গরু সাধারণত ইয়ে করি না, হ্যাঁ তো এখন ওজনও বাড়বে এবং কেউ চাইলে এবছর এটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
কিন্তু আমার তো মনে হচ্ছে ওরও ওজন বাড়বে ভাইয়া। হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যদি কেউ পছন্দ করে তাহলে কত দাম চাইছেন?
এটা তা তো প্রায় দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো দাম আসবে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তাতে সামান্য কিছু প্রফিট থাকবে। কিছু প্রফিট না থাকলে আসলে উৎসাহ তো নষ্ট হয়ে যাবে আপা, এটা কিন্তু বাস্তব।
জি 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 জি,
আমি যতই বলি শখের শখের শখের, দিন শেষে যদি প্রফিট না আসে কিন্তু শখ শখ থাকে না।
ব্যবসা তো ব্যবসার জায়গায় থাকতে হবে, প্রফিট তো করতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, আমাকে একটু শেড নিয়ে বলবেন যে শেড নিয়ে এইভাবে করার মানেটা কি?
আসলে আপু সেটটা কিন্তু সেটের মতো হয়নি। আমি অনেক ভিডিওতেই বলি, আমি আমার খোলামেলা কথা বলতে পছন্দ করি, তো এই জায়গাটা আমার ছোট মামার, হ্যাঁ আমার ছোট মামার এইখানে আমি যে সুন্দর নিয়ম অনুযায়ী স্বাস্থ্যসম্মত একটি সেট করব উঁচু, সেটা করার সুযোগ ছিল না।
একটু নিচু হয়ে গেছে।
আমি আচমকাই গরু কিনে ফেলে আমি মামাকে বলি যে মামা মোটামুটি একটা ঘর তুলে গরু পালবো, যে হ্যাঁ তুমি এটা করো। এখন যদি ভালোভাবে উঁচু করে সুন্দর করে একটা সেট করতাম ভালো হইতো, কিন্তু অন্যের জায়গায় এটা আসলে সাহস পাইনি। মামার সাথে মামাকে বলেছি যে একটা সময়ের একটা এগ্রিমেন্ট করে দিলে হয়তো আমি খামারটা একটু ভালো করে করতাম। আমি সীমিত টাকার মধ্যেই করেছি।
মানিক ভাই, যে কটা গরুই রেডি করেছেন কোরবানির জন্য দেখার মতো মাশাআল্লাহ।
হুম
মানে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি, বাট সামনাসামনি আমার প্রতিটা গরু পছন্দ হয়েছে, প্রতিটা গরু সুন্দর দেখতে, সুস্থ সবল। আর মানে আমাদের তো কোরবানিতে একটা পছন্দ হওয়ার মতো গরু চাই, এখানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। ভাইয়া, এটা হচ্ছে কালো শাহিওয়াল।
হ্যাঁ, কালো সাইকেল, এটা দেশাল ক্রস,
কালো শাহিওয়াল, এর ওজন অবশ্যই ক্রস, ক্রস অবশ্যই।
খুবই সুন্দর।
কত ওজন?
ওজন চারশোর কাছাকাছি, চারশো পূর্ণ হয়নি এখনো।
তাহলে এটা আমরা কত হলে পেয়ে যেতে পারি?
এটা আসলে কাস্টমার আসলে আমি দেখবো কত টাকা মোটামুটি খরচ হয়েছে, সামান্য একটু লাভ রেখে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন। মানে আহামরি আহামরি দাম চাওয়া হবে না, আপনারা নির্ভয়ে থাকতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আসলে এইভাবে বলা যাচ্ছে না। না না না,
আহ ওর ওজন প্রায় কত আছে? তিনশো বিরানব্বই এর মতো।
এটা প্রায় চারশো কাছাকাছি। হ্যাঁ, তিনশো তিনশো বিরানব্বই তিনশো বিরানব্বই সেটা ছিল আর পহেলা বৈশাখ একদিন স্কেল করেছিলাম তিনশো বিরানব্বই।
তিনশো তিনশো বিরানব্বই, হ্যাঁ। আচ্ছা,
এখন হিসাবে হ্যাঁ চারশো তো হয়েই গেছে।
এখন তাহলে প্রায় চারশো হয়ে গেছে।
এটা হচ্ছে পেটুকন, এটা একটু বেশি খায়, এটা বেশি খায় বেশি খায়।
পেটুকুয়ান নাম শুনেই বোঝা যাচ্ছে ও কত বেশি খায়, ও প্রতিদিন কতটুকু খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ওর পাশাপাশি যেগুলো আছে, ওর যে বডি ওয়েটের আসলে একশো কেজিতে এক কেজি দেই, তো ওটা আগে শেষ করে, শেষ করে পাশেরটা একটু হামলা করে, এই জন্য ওকে পেটুক পেটুক বলে আমরা।
আচ্ছা, মুখের রুচি বেশি।
এবং মাসাল্লাহ খাবার বেশির কারণে, মুখের রুচির কারণে ওর কিন্তু ওয়েটটাও বেশ ভালো গেইন হচ্ছে এবং সুস্থ, ভালো, চঞ্চল।
আচ্ছা, মানে অতিরিক্ত খাওয়ায় আবার ওর হজমে সমস্যা না হয় না?
হ্যাঁ, না না না, এ ওর হজম শক্তিও বেশি।
হুম
এটা একজন কৃষকের গরু ছিল, একের বাড়ি থেকে সরাসরি আমার বাড়িতে এসে দিয়ে যায়, একেবারে প্রান্তিক একজন কৃষক। ওর নাম ছিল, ওর নাম হচ্ছে মাঝে মালি, মাঝে মধ্যে ওকে মাঝে মালিও বলে রাখি। আর খাটোখুটো এক কৃষক, ওর মেয়ে বিয়ে দিবে, আসে দিয়ে বললো যে বাজার থেকে আমি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে দিয়েছিলাম এই দাম।
হুম আচ্ছা,
যাই হোক, হ্যাঁ
তাহলে এইসব গরু আপনি প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছ থেকে?
আমি প্রান্তিক পর্যায় থেকে বেশি কিনি। তার কারণ হচ্ছে কি, আপনি জানেন তো আমি বিভিন্ন খামারে খামারে যাই, যার একটা গরু তার কাছেও যাই, তো তাদের জিজ্ঞাসা করি কত টাকা হলে বিক্রি হবে।
হুম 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 পছন্দ হলে নিয়ে আসেন,
তো যদি মনে হ্যাঁ যদি মনে করি যে গরুটা ভালো, তখন তাদের কথা মতোই, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী মূল্য দেয়া কেনার যদি সম্ভব হয় সেটা দিয়ে আমি কিনে নিই।
নিয়ে আসেন। আচ্ছা, ওই পাশে।
কারণ হাট থেকে আনতে একটা প্রবলেম হয়, হাট থেকে আনার পরে একটা ধকল যায়, একটা খুরা রোগের ভয় থাকে, বিভিন্ন রোগ বালাইয়ের ভয় থাকে, কিন্তু খামার থেকে গরু কেনার একটু সুবিধা আছে।
হুম হুম জি জি জি।
এই রে আর এটা হচ্ছে পেটুক টু।
গরমে সব পাগল হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পেটুক টু, মানে ওর সাথে এটার একটা মিল আছে, যার জন্য পেটুক টু নাম দিয়েছি।
যদিও সেটার মধ্যে অত গরম লাগছে না কিন্তু।
এটা তিনশো পঁচাত্তর কেজি, আরো আরো মোটামুটি প্রায় দুই মাস আছে, সেই হিসাবে চারশো অনেক আগে
আরো পনেরো দিন। হুম হুম। ভাইয়া এদিকে এদিকে চলে আসেন, না হলে কিছুক্ষণের মধ্যেই একটা ভাইরাল ভিডিও হয়ে যেতে পারে।
আক্রমণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে র ই মানিককে ঢুস মেরে দিয়েছে তার খামারের গরু। আচ্ছা, তাহলে আমরা এটার দামটা একটু বলে দিই না ভাইয়া, এটা কত হলে সেল করবেন?
এগুলো সাধারণত দেখা যাবে যে আড়াই লক্ষ টাকার মতো বোধ হয় এগুলোর দাম আসবে, কারণ আহামরি দাম চেয়ে তো লাভ নাই।
আচ্ছা না,
আমি কদিন আগে হিসাব করেছি, তো মোটামুটি আড়াই লক্ষ টাকার মতো হলে বোধহয় বিক্রি করা যাবে।
এবং আমার আপনার কাছে কিন্তু ক্রেতাদের এক্সপেকটেশন একটু আলাদাই রয়েছে। যেমন আমরা তো আসলে সব জায়গায় গিয়ে প্রশ্ন করি না এত খামার এত দাম কেন, এত দাম কেন, আমরা যদি এরকম কিছু একটা করি তাহলে এটা আসলে মানে জিনিসটা ভালো দেখাবে না।
দাম কেন এত দাম কেন না।
আর আপনার উপরে তো মানুষের বিশ্বাসই আলাদা রয়েছে। আচ্ছা, এগুলো কি রেডি? এই তিনটা?
এটা হচ্ছে আমার রাজকুমার।
হুম,
এটি ছোট্ট একটি গরু এনেছিলাম, একেবারে ধবধবে সাদা, ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা এখনো দাঁতেনি।
একটা কালো শেড আসছে না, হালকা,
হ্যাঁ হ্যাঁ, বর্তমান ওজন আছে তিনশো পাঁচ কেজি, এখনো দাঁতেনি। এটা এখন দুই হাজার পঁচিশ সালের জন্য এটা খামারে থেকে যাবে। এখন এটা বিক্রিই করব না, কারণ এটা আদরের এবং দুষ্টু।
বিক্রি করবে না।
এই দেখেন, এই জন্য ডান্ডা বেরি লাগাইছি
এই ওই দুটাও মনে হয় পঁচিশে তৈরি।
না। এই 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 দুটা রেডি, এই দুটা রেডি।
ওই দুইটা রেডি? দেখি তো একটু কেমন এই দুইটা দেখি।
হ্যাঁ
ওই পাশের ওই ওই পাশের গরুটা তো সুন্দর, এটা কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটাও বেশ সুন্দর। এই গরুটা এক তারিখে অর্থাৎ পয়লা বৈশাখে মাপা হয়েছিল চারশো একত্রিশ কেজি, না?
আচ্ছা, চারশো একত্রিশ কেজি।
হ্যাঁ, চারশো একত্রিশ কেজি ছিল। এখন অবশ্য আর একটু বেড়ে গেছে,
কোরবানি পর্যন্ত ও ইনশাল্লাহ আরো একটু বাড়বে। আপনাদের যদি এই ধরনের গরু পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু সংগ্রহ করতে পারেন।
পাঁচশোর কাছাকাছি হবে ইনশাল্লাহ
পাঁচশোর কাছাকাছি ইনশাল্লাহ হবে।
যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, খুব বেশি দাম চাওয়া হবে না। তারপরে একটা আইডিয়া দিয়ে দেই ভাইয়া, কত হতে পারে?
ও তিনের কিছুটা উপরে হবে।
কিছুটা উপরে।
হ্যাঁ, কিছুটা উপরে হবে।
আচ্ছা, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম, মানিক ভাইয়ের সাথে কথা বলে আপনারা দামাদামি করে নেবেন।
হ্যাঁ,
তবে এখান থেকে গরু কিনলে ঠকবেন না। আর
সবচাইতে বড় কথা আমি আপনার মাধ্যমে আপনার দর্শকদের বলি, কারণ আপনার দর্শক আমার দর্শক, আমি মনে করি যে যারাই আমার ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে, সকলের ভিডিও দেখে, যেহেতু আমি এটা নিয়েই কাজ করি, আমি সবসময় চেষ্টা করেছি একেবারে সুন্দর, মানে চেষ্টা করেছি বলতে কি, আমি খাবারটা দেখাবো আপনাকে, একেবারে দেশি খাবার, দেশি খাবার এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিয়ে।
একই কাছাকাছি। জি।
পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের মধ্যে যথেষ্ট ভিটামিন আছে, যে কারণে আমাকে ভিটামিন ইউজ করতে হয়নি, ডাক্তারকেও আমি তেমন একটা পয়সা দেই না। আমার চিকিৎসা হচ্ছে একটাই, সবসময় পরিচ্ছন্ন রাখবা, পরিচ্ছন্ন থাকলে আমরা মানুষ হতো, আমরা যদি নিজেরা পরিচ্ছন্ন থাকি তাহলে আমি হ্যাঁ হাত পায়ে কিন্তু চুলকাবে না।
হুম। সুস্থ থাকি আমরা, ভালোও লাগে।
যদি ময়লা লেগে থাকে, রোগ জীবাণু থাকে, তাহলে চুলকাবে, ঘা হবে, তাই না?
হুম হুম হুম।
তা আমরা যদি নিজে পরিচ্ছন্ন থাকি তাহলে তো শরীর মধ্যেও ভালো লাগবে, সুস্থ থাকা যাবে। আমি এই বিষয়টাই লক্ষ্য রাখি। আর খাবার, গরু ঘাস খায়, এক কথায়
মূল খাবারই ঘাস,
ঘাসের মধ্যে কিন্তু মহান সৃষ্টিকর্তা সমস্ত উপাদানই দিয়ে দিয়েছে, সমস্ত ভিটামিনই দিয়ে দিয়েছে, হ্যাঁ সব কিছুই আছে এক কথায়।
মিনারেল দিয়ে দিয়েছে, ভিটামিন আছে।
যে কারণে আমি ঘাসের খাবারের পরিমাণটা আমার কাছে আছে, যারা আছে, যারা হাইব্রিড নেপিয়ার, যারা আরও যে স্মার্ট নেপিয়ার পরে নিয়ে আসছি, সবগুলোই বেশ ভালো।
কি কি জাতের ঘাস চাষাবাদ করছেন? হুম,
আমার বেশ কয়েকটা জমিতে এটা লাগিয়েছি, তো পর্যাপ্ত পরিমাণে ঘাসের যোগান পাচ্ছি। আর যেহেতু মফস্বল এলাকায় থাকি, দেশি খাবারটাই সম্পূর্ণ খাওয়াচ্ছি পরিমাণ মতো। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বেড়ে উঠছে। এটা আমার জমির ঘাস, একটু পরে কুচি কুচি করে কেটে রেডি করা হবে। আর ওর পাশে এই যে খড় আছে, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাঁচা ঘাস, এর সঙ্গে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খড় দিয়ে আমি খাওয়াই।
খড় রাখা আছে।
আর যে না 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 ওটা খাওয়াই না।
ইউএমএস খাওয়ানো হয় ভাইয়া?
এই যে দেখেন,
দানাদার খাবার, এখানে সব উপকরণ মেশানো।
হ্যাঁ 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 এই দেখেন একেবারে পরিষ্কার। এই যে ডাবলি ভুসি আছে, ছোলার ভুসি আছে, মুসুরির ভুসি আছে, ধানের কুড়ো আছে, আর ভুট্টা আছে। এই কয়েকটা দিয়েই মিক্সার করে রাখা এবং খাওয়ানোর সময় একটু লবণ দিয়ে দেওয়া হয় যাতে করে ওদের একটু ভালো লাগে।
কয় বেলা খাবার দেওয়া হয়?
দুই বেলা, হ্যাঁ, সকালে আর বিকালে।
দুই বেলা।
আর পাশাপাশি তো ঘাস।
আচ্ছা।
আর আপনি দেখলেন বোধ হয় খাওয়ানোর পরে একটু পানি দিয়ে রাখা হয়, মানে সার্বক্ষণিকভাবে চারিতে পানি দিতে হয়।
হুম, এটা কিসের খৈল?
এটা সরিষার খোল, যেহেতু ষাঁড় গরু সরিষার খোল দিতে হয়।
সরিষার খৈল। আচ্ছা। হুম।
শীতের সময় এটা আসলে বেশি দরকার হয়, এরপরেও এখনও পরিমাণ একটু কম করে দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে খাবার আপনার গরুকে দেওয়ার মতো খাবার বলতে এই যে দানাদার খাবার, ঘাস, আর এখানে একটু খৈল আছে, এই আর কিচ্ছু না।
এই এই খাবার, এই এইটি এইটি, হ্যাঁ। আর অন্য কোনো কিছু অনেকে বলে যে ভাই ভিটামিন দেন, ওয়া দেন, তা দেন, বলে আমি কিচ্ছুই দেবো না। তাতে কি হয় দেখি,
হুম
মহান সৃষ্টিকর্তা যেই এই যে কালাইগুলো দিছে, মনে করেন ডাবলির ভিতরেরটা আমরা খাবো, খোসা খাবে পশু।
হুম জি।
ধানের ভিতরে যে চালটা আছে সেটা আমরা খাবো, কুড়োটা খাবে পশু। এই যে বিভিন্ন ডাল, ডালের ভিতরের অংশটা দানাটা আমরা খাবো, খোসা খাবে।
হুম,
আল্লাহ তো ভাগ করে দিছে।
যার যেটা খাবার তাকে সেটাই দিতে হবে।
আর অনেকে ভাত রান্না করে খাওয়ায়, আমি বলি যে এটা তো মোটেই ঠিক করো না তোমরা।
হুম।
আমি কিন্তু বলি অনেক সময় অ্যাসিডিটি হয়, ধপাস করে মরে যায়, আমি বলি যে আপনি ভুল করেন।
আমরা তো কোরবানি ঈদের উপলক্ষেই আজকে এখানে আসা, যাদের জন্য গরুগুলো রেডি করেছেন তাদের উদ্দেশ্যে শেষ এক মিনিটে যদি কিছু বলার থাকে।
ধন্যবাদ আমার এবং আপনার দর্শকদের এবং যারা কোরবানির গরু খুঁজছেন কোরবানির জন্য। আমি আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া চিত্রপুরী এগ্রো, চিত্রপুরী এগ্রোতে আসবেন, দেখবেন আমার সামান্য কয়টি গরু আছে, বারোটি গরু রেডি আছে, বারোটি গরু বিক্রি করবো ইনশাল্লাহ একেবারে রিজনেবল প্রাইজে, অর্থাৎ যেটা খরচ হয়েছে ওর থেকে সামান্য কিছু মুনাফা রেখে। আমি যদি বলি যে না লাভ ছাড়াই দেবো, সেটা মিথ্যা কথা বলা হবে, কারণ প্রায় নয় মাস আমরা তো পরিচর্যা করেছি, এখান থেকে যদি দু টাকা না আসে তাহলে কিন্তু আগ্রহ উৎসাহ কোনো কিছুই থাকবে না।
জি,
আমি একটা কথাই জোর দিয়ে বলতে পারি, আমি যেহেতু শখ করে গরু লালন পালন করছি আর এটা আমার পরীক্ষামূলক, যেহেতু আমি এই নিয়ে কাজ করি, আমি সবাইকে বলি তোমরা দেশাল খাবার খাওয়াও আর বেশি করে ঘাস খাওয়াও, তাতেই হবে। এতদিন আমি বলে আসছি, আর আমার এটা সেই প্রকল্প, আমার নিজেরও শিক্ষার জন্য আমি সেভাবেই গরু পালন করছি। অতএব আমার গরুগুলো একবার একটা গরু যে নেবেন, জবাই করার পরে তার মিট কোয়ালিটি দেখে আমার মনে হয় যে বারো মাস বারো মাস আগেই আমাকে বুকিং দিয়ে রাখবেন যে মানিক ভাই আগামী বছরে আপনি নিজে হাতে একটা গরু রেডি করে দেন।
আবার আসতে হবে।